সমাজে টিকে থাকা লড়াইটা যে সহজ নয় তা বোঝেন সমীর বোস। আর বোঝেন বলেই যে কোনো সময় যে কোনো বিপদে মানুষের পাশে, মানুষের জন্য হাত বাড়িয়ে দেন সমাজসেবী সমীর বোস। মানুষও তার কাছে ছুটে যায় যে কোনো প্রয়োজনে, সে আমফানের ঝড়ে বিধ্বস্ত এলাকার মানুষই হোক বা লকডাউনের ভয়াল ভয়ঙ্কর দিন, সমীর বোস না করেননি। এলাকার শিশুদের জন্য তার ভূমিকা অনস্বীকার্য। কখনো খেলার সামগ্রী প্রদান, কখনো আবার বড়দিন উপলক্ষে শিশুদের নিয়ে কেক কেটে আনন্দের সামিল হওয়া, সবকিছুতেই মানুষের মুখে হাসি ফোটাতে প্রস্তুত তিনি। প্রতি বছরের মতো এবছরও তার উদ্যোগে ভারতীয় সংঘ মাঠে এলাকার ছোটদের নিয়ে জমজমাটভাবে বড়দিন উৎসব পালন করলেন তিনি। প্রায় হাজারখানেক কচিকাঁচাদের সাথে নিয়ে দেদার আনন্দে মেতে ওঠেন সকলের প্রিয় Samir Bose. Santa, Mickey Mouse, fuchka, cake সব কিছুরই আয়োজন ছিল ছোট ছোট শিশুদের জন্য, সঙ্গে জমিয়ে বিরিয়ানি খাওয়া। আর এই প্রয়াসে সামিল হন এলাকার বিশিষ্টজনেরাও। তার এমন উদ্যোগকে প্রশংসায় ভরিয়েছেন এলাকার মানুষ। Bureau report, channel 10।